মনো রাখইন জানো, ইসলাম এই পর্যন্ত আওয়ার পিছনে যেটা মানুষর রক্ত, যেটা মানুষর ঘাম, যেটা মানুষর মেহনত, যেটা মানুষর সম্পদ, এর মাঝে একজন মহিষী নারী, যে আল্লাহর বান্দির ভূমিকাটা অতুলনীয়, কিয়ামত পর্যন্ত স্বর্ণাক্ষরে লেখা থাকবো। এইন অইলা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে জীবন সঙ্গিনী করার বাদে, জীবন সঙ্গী করার বাদে আমার নবী যখন জবলে নূর নামক পাহাড়, জবলে নূর নামক পাহাড়, জবলে নূর তো বাবা অউ দিন তনে অইছে যেদিন কুরআন নাজিল অইছে ওই দিন তনে। মাতইন না? না, এর আগ পর্যন্ত জবলে নূর আছে?
না।
সাধারণ একটা পাহাড়, মাতইন না? সাধারণ একটা সফা পাহাড় তো অউ দিন তনে অইছে যেদিন তনে হযরতে হাজেরা দৌড়াদৌড়ি করছইন।
পাহাড়।
মারওয়া পাহাড় তো অউ দিন তনে অইছে, না কিতা? এর আগ পর্যন্ত দুনিয়ার সাধারণ একটা পাহাড়। হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রহমতুল্লিল আলামিনরে জীবন সঙ্গী বানানির পরে যে সময় আমার নবীজির মহব্বতে জীবনটারে এমন ভাবে কাটানি শুরু করইন, যে খাদিজা মক্কার মাঝে ধনাঢ্য পরিবার কেবল নায় রে ভাই, ধনে জনে ইজ্জতে হুরমতে সর্বদিক তনে উত্তম পরিবারর মহিলা হযরতে খাদিজা। মা খাদিজার গেছ তনে তখন মক্কার মানষে খরচদার নিয়া ব্যবসা করতো। সেই মা খাদিজা আমার নবীজিরে মহব্বত করিয়া নিজর ঘরো রান্না পাকাইয়া কয়েকটা মাইল জাগা নিজর পায়ে হাঁটিয়া প্রায় 25,000 ফিটর মতো উঁচা পাহাড়। আজকে তো বাবা শত শত সিঁড়ি অইছে, শত শত সিঁড়ি অইছে। আব্দুল আহাদর মতো একটা জোয়ান মানুষও 2.5 ঘন্টা বাইয়া উঠা লাগছে সিঁড়ি বায়দি। অথচ আইজ তনে 1500 বছর আগে জবলে নূরের উপরে, এই পাহাড়টার উপরে মা খাদিজা কিভাবে পাথর বাইয়া বাইয়া উঠলা, আর ওই জাগাত গিয়া প্রতিদিন আমার নবীজিরে খাদ্য রেডি করিয়া গিয়া নবীজির খিদমত করিয়া আইতা। এ আল্লাহর বান্দি কে? যখন আমার নবীজি জাম্মিলুনি, জাম্মিলুনি কইয়া মা খাদিজার গেছে আইয়া আশ্রয় লইন, হযরতে খাদিজা সান্ত্বনা দিছলা। এক পর্যায়ে তান চাচার ঘরর ভাই ওয়ারাকা ইবনে নওফেলের গেছে গিয়া কইছলা, ভাই, তৌরিত ইনজিলর বড় আলিম আপনে, কউক্কা আমার স্বামী এই বিষয়গুলা আমার গেছে আইয়া কইন। সমস্ত বিষয় ভাঙ্গার বাদে এইন উঠিয়া কইছলা, "রে খাদিজা, তুমি বড় ভাগ্যবতী, তুমি এমন একজন মানুষরে জীবনর সঙ্গী পাইছো। আমি তৌরিত এবং ইনজিলর বর্ণনা তনে আমি নিজর গেছে স্পষ্ট অইগেছে, এইন দুনিয়ার কুনু সাধারণ মানুষ নায়, এইন অইবা আখেরি জামানার পয়গাম্বর। ও খাদিজা, যদি এত সময় পর্যন্ত আমি থাকতাম দুনিয়াত জিন্দা, অর্থাৎ যে সময় তানরে মক্কার মানষে এই মক্কা তনে তাড়াইয়া বাগাইয়া দিলাইবো, মারিয়া দিলাইবো, বিদায় করিলাইবো, ই সময় যদি আমি থাকতাম রে খাদিজা, তাইলে আমি ওয়াদা দিয়ার তুমার স্বামীর লগে আমি মহব্বতে আমার জীবনটা তান পক্ষে আমি কুরবানি দিলাইতাম। আমার ভাই বন্ধু অকল, সর্বপ্রথম রহমাতুল্লিল আলামিনে কলিমার দাওয়াতটা লইয়া যখন মা খাদিজার লগে একান্তভাবে যখন কইন, "খাদিজা রে, আল্লাহর হুকুম অইছে জুহুরে নবুয়ত প্রকাশ পাইলিছে, অর্থাৎ আল্লাহর হুকুম অইছে আমি নবুয়তির প্রকাশ ঘটাইলিতাম, আল্লাহর হুকুম অইছে আমি কলিমার দাওয়াত দিলাইতাম। খাদিজা, সত্যি করি কও, আমারে নবী হিসাবে বিশ্বাস করনি, কলিমা পড়নি?" কুনু প্রশ্ন নাই, কুনু তর্ক নাই, দুনিয়ার কুনু জাতর মাত কথা নাই রে ভাই। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, "ইয়া রাসূলুল্লাহ, আইজ 15টা বছর ধরিয়া আপনার লগে আমি সংসার করিয়া যে পর্যন্ত বুঝছি, আমার মন তনে বিশ্বাস, আল্লায় ই জমিনর মাঝে আল্লায় আপনারে নবী রসুল করিয়া পাঠাইছইন, অতএব কুনু প্রশ্ন করার দরকার নাই। সর্বপ্রথম আমি খাদিজায় কলিমা পড়িয়া আপনে নবীর উপরে ঈমান আনলাম।" এই মা অইলা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এইন অইলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কইন না?
নানি।
হায় রে, ইখান কইতে খুব শরম লাগে নি? নানা যেইন এইন কেমন রে ভাই, ইদিকে আমি যাইতাম চাইরাম না। আমার ভাই অকল, শুধু অউ কথাখান আমি মনো করাইয়া দিবার লাগি আইলাম যে আল্লাহর বন্দার নিজস্ব পরিচয়, নিজর বাবার পরিচয়, মার পরিচয়, দাদা নানা নানির পরিচয়, পরিবারর পরিচয়, গোষ্ঠীর পরিচয়, রক্তর পরিচয়, নসলর পরিচয়, যে দিক তনে চিন্তা করা যায়, এই দিক তনে পৃথিবীর সর্বোচ্চ মার্গে আল্লায় যার স্থান রাখছে, এন ব্যক্তিগত পরিচয় যদি আমরা লওয়াত যাই, তাইলে নবীজির হাদিসে প্রমাণ করে। আল্লাহর হাবিবে ফরমাইন, "আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমার হাসান আর হুসাইন জান্নাতি যুবক অকলর সর্দার। জুরে কউক্কা সুবহানাল্লাহ। যদি আমি আল্লাহর গোলাম নবীর উম্মত দাবিদার অইয়া থাকি, তাইলে আমার নবীর এই কথার উপরে, নবীজির এই হাদিসর উপরে আমার বিশ্বাস আছে নি না নাই?
আছে, আছে।
আল্লাহর ওয়াস্তে দুই আত তুলিয়া কউক্কা, আছে নি না নাই? কুনু সন্দেহ আছে? কুনু সন্দেহ আছে? কুনু জাতর সন্দেহ নাই।
নাই, নাই।
তে কেনে রে বাবা আত তুলাইলে? কারণ আছে। একটা কারণ আছে। কারণটা অইলো, আমি যেভাবে আপনারারে প্রশ্ন করছি, কুনু সন্দেহ আছে নি?
জি না।
ওয়াল্লাহে, ওইভাবে, ওইভাবে একবার না একাধিকবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার এজিদ বাহিনীর সামনে তাইন প্রশ্ন ছাড়ছলা, তুমরার কি সন্দেহ আছে আমি ইমাম হুসাইন জান্নাতি অকলর সর্দার? আমার কথা মনে হয় বুঝাইতে পারছি না ভাই, আমার কথা বুঝাইতে পারছি? আমি যেলা আপনারারে প্রশ্ন করছি যে ইমাম হুসাইন জান্নাতি অকলর সর্দার, নবীজির এই কথার উপরে আমরার কুনু সন্দেহ আছে? নাই তো? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানো অউ প্রশ্ন করছলা এজিদর 22,000 নাফরমান সৈন্য অকলর সামনে। 22,000 সৈন্যর সামনে প্রশ্ন করছলা, একবার না একাধিকবার, আমি যে জান্নাতি অকলর সর্দার, রহমতুল্লিল আলামিনর বাণী অনুযায়ী ই কথাত কি তুমরার সন্দেহ আছে? একটা মানুষে মাতছে না, একটা মানুষে মাতছে না, জবাব দিছে না। কারণ তারা জানে যে ই কথা ইখান নবীজির বাণী। আমার কথা মনে হয় বুঝাইতে পারছি না। তারা জানে যে ই কথা ইখান কার বাণী? আপনারা শমশেরনগররে, আমি প্রায় মাহফিল কইছি শমশেরনগর, আমি অসংখ্যবার আইছি। আমার বাবা আছলা কঠিন এক বেমারি, ইটা 97-96-র দিকে আমি অসংখ্যবার আইছি। সুবল ডাক্তার এক ভদ্রলোক আছলা না হিন্দু, বড় ভালা মানুষ, আচার ব্যবহার এমন চিকিৎসার মানটা খুব ভালা। হাছা করি কউক্কা চাইন, যদি বাজারর মাঝে খাড়া অইয়া সর্বদলীয় মানষরে যদি জিজ্ঞাসা যায় যে ডাক্তার সাব সম্পর্কে আপনারার মত কিতা, তখন আমার মনে হয় যে বেশিরভাগ মানষে কইবো, "না বা, মানুষ ভালা।" কউক্কা হিন্দু মানুষ কিন্তু ভালা মানুষ। মাতউক্কা, মাতইন না। আমি মৌলভীবাজার মাতা যত সাইফুর রহমান সাহেবর বাড়ির সামনে আমি কথায় কথায় জিকাইছিলাম যে আপনারা স্বীকার করইন নি যে সিলেটর এক গৌরব আমরা সাইফুর রহমান সাহেব? তার বেশিরভাগ মানষে কইছইন, "জি জি, ইখান আমরা স্বীকার করি, কারণ এইন এমনভাবে চলাফিরা করতা যে মানষর উপকার কি।" তো বুঝা গেল ভালা মানষর পক্ষে কিছু মানষে সাপোর্ট করে। আল্লার ওয়াস্তে মাতউক্কা আপনারা, না মাতলে আমার কথা বুঝরা নি সাব।
আপনারা সারায় যদি জিকাই বলে, "শাহজালাল সাব আল্লাহর এক ওলি, এতে কুনু সন্দেহ আছে নি?" আপনারা কিতা জবাব দিবা? একটু জুরে কউক্কা, কুনু জবাব? আপনারার কান্দাত যেন আল্লাহর এক মকবুল বন্দা, আমরাও ছোটবেলা তনে দেখি আইয়ার এন মাজার শরীফ, এনরে নিয়া কুনু সন্দেহ আছে নি? আল্লাহ আছে, জুরে কউক্কা, কুনু সন্দেহ? তাইলে বুঝা গেল যে আল্লাহর প্রিয় বান্দা বা বালা মানুষ অকলর পক্ষে এইন যে কুনু ধর্মর অউক্কা, বর্ণর অউক্কা, সমাজর অউক্কা, এন পক্ষে মানুষর মাতইন না?
সাক্ষী।
এটা সাক্ষী থাকে।
জি, জি।
কিন্তু দুঃখজনক অইলে সত্য, আফসোস যে আজকে, জি না, আমি চা খাইতাম না। আজকে আমরার সমাজটা এমন অইছে, অনেক সময় বালা মানুষর পক্ষে আমরা সাক্ষী দিতে যেমন আমরা কিলান লাগে। আর আমার ওলা জানে কয় যে আমারে ও ভাই চাইরো ভাই তো নে 500টা বা 5000 তীর পিস্তল আমার সামনে বুকুর মাঝে রাখ, আর আমারে জিকা অন্য পিস্তলর সামনে খাড়া করিয়া বুলে, "অমুক বালা মানুষ আছলা নি?" আর আমি যদি জানি এইন বালা মানুষ আছলা, ওয়াল্লাহে আমার জান কুরবানি দিলাম, আমি কইমু, "জি অয়, বালা মানুষ আছলা।" ইমানদার অইলে তো ওলা অওয়ার দরকার নাই, মাতইন না সাব। ওলা অওয়ার দরকার নি না দরকার নাই? হক ইমানে কউক্কা চাইন, ই জমিনো ফুলতলি সাবর অবদান নাই? আত তুলিয়া কও মুসলমান, আছে নি না নাই? ই জমিনর মাঝে আমার লাখান লাখো আব্দুল আহাদ আছে, যেরা কুলহু আল্লাহ ঠিক মতো পড়তে পারতো না, যদি ফুলতলি সাবর জন্ম ই জমিনো না অইতো। ঠিক নি? তো দুঃখ লাগে। অনেক সময় আমরা ইচ্ছা করি বুবা বনি যাই। ইখানে আমি পয়লা বইয়া কইছি নি যে ই জমিনে একটা বিপ্লব অইছে, আমরার ছাত্র বন্ধু অকলে করছে। কইছি নি আমি? আশা করি কউক্কা, একটা ইতিহাসর পাতাত একটা সোনার অক্ষরে লেখা অইবো নি অইতো? অইবো। জীবনে যত মানুষে জুলুম করবো, অত্যাচার করবো, অন্যায় করবো, এরার বিপক্ষে যেন সমাজর যুবক অকল খাড়া অইলে একটা প্রতিবাদ করি একটা সীমানাত নিতো পারে, এর প্রমাণ আছে। মাতউক্কা, আছে? খুব ভালা মনো রাখইন যেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকাইলা কারবালা যে আমি জান্নাতি অকলর সর্দার নবীজির হাদিস তুমরা 22,000 সৈন্যরে জিকাইয়া তুমরা জবাব দেও। মাতে না, মাতে না। আহা। একেবারে শেষ বক্তব্য দিয়া উঠিয়া কইলা, "রে বা, আমার চকুর মাঝে ভাসের যে এখনো এই এজিদ সৈন্য অকলর ভিতরে জান্নাতি কিছু চেহারা আমি দেখিয়ার।"
যদি সুযোগ দিলাম, যদি তুমরা পারো, তাইলে জাহান্নামী অকলর দল ত্যাগ করিয়া জান্নাতি অকলর দলো ঢুকি যাও। আমার শেষ কথা, আমি আওলাদে রসুল, আমি খাতুনে জান্নাতর বেটা, আমি শেরে খুদা আলীর বেটা, আমি জান্নাতি অকলর সর্দার, আমি নবীজির পক্ষে, আল্লাহর পক্ষ তনে নবীজির মাধ্যমে যারারে জান্নাতর সার্টিফিকেট দেওয়া অইছে, এরার একজন। এত কিছুর বাদেও যখন তুমরা আমারে মানতায় নায়, আমি দেখিয়ার, আমি দেখিয়ার, আমার চকুর মাঝে ভাসের যে এখনো এই এজিদ সৈন্য অকলর ভিতরে জান্নাতি কিছু চেহারা আছে। সুযোগ দিলাম, পারলে তুমরা জান্নাতি অকলর দলো আইও। শেষ বক্তব্য আল্লামা শফি উকাড়বিয়ে তান কিতাবো লেখইন। অউ সময় একজন মানুষ, যার নাম লেখছইন হযরত হুর ইবনে ইয়াজিদ তামিমি রাদিয়াল্লাহু তাআলা। হযরত হুর, হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু অউ সময় তাইন এজিদ সৈন্যর সামনে আছলা। কিতাবো লেখইন যে 1000 সৈন্যর লিডার আছলা, অর্থাৎ সেনাপতি আছলা তাইন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ কথা হুনিয়া তাইন 1000 সৈন্যর সামনে তনে দৌড় মারিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলার সামনে আইয়া এজিদর সৈন্যর মুখায় মুখ লইয়া তাইন খাড়া অইছে। খাড়া অইয়া, হুনউক্কা, এই বিষয়গুলা মনো রাখইন যান, মনো রাখইন জানো, সমাজ, আমরারে সমাজে অনেক সময় বদলাইলায়, মনো রাখইন জানো, আমরা নিজর দিকে একটু হিসাব মিলাই জানো। আমি আমার বাচ্চারে এমন কথা হিকাইয়া দেওয়া উচিত অইতো নায় যে ভবিষ্যতে আমার বাচ্চার গেছে আমি লজ্জিত অওয়া লাগে। মাতইন না কেনে বাচ্চা? দুঃখর বিষয়। আমি প্রায় সময় মাহফিল অকলো কই যে বাচ্চাইন্তে যদি মোবাইল দেখিয়া ভাত খাওয়া লাগে, তে ই বাচ্চারে ভাত দেইন না যান। রাগ করবা আপনে আমার মা। বাচ্চারে যদি আমি মোবাইল দেখাই দেখাই এগুর ফিট আতাইয়া ঘুম পাতানি লাগে, এগুরে ঘুম পাতাই না যান বলে তোর বাপর ঘরর তুই তাক আটতারাই তুই। মাতইন না কেনে বাচ্চা? ঠিক নি না ঠিক না? তুই মুসলমানর বাচ্চা, মুসলমানর বাচ্চারে তোরে ঘুম পাতাইতে আমি কিলা ঘুম পাতাইতাম? আমি মুসলমান হিসাবে আমার সিস্টেম আছে। আমি মুসলমানর বাচ্চা। এখন তো 100-র মাঝে 90টা যুবক পাইবা, রাইত ঘুমাইতে সময় মোবাইল না টিপাইলে তার ঘুম হয় না। কুনুগু আছে মোবাইল টিপাইয়া নায়, কেবল টিপাইতে টিপাইতে হেরান অইয়া এর বাদে কানে দি লাইন লাগাইয়া হুতে।
হিবাদি ইগু চলের, আখতা উনো তারও সরকার ডাক আরম্ভ অইছে। আছে না নাই? এই অইলো আমরার যে অভ্যাস। আপনে মুসলমান হিসাবে একটু নিজরে একটু খেয়াল করইন না। আমি ঘুমাইতাম, ঘুমানির সময় একটু খেয়াল করি, পারলে অজু খান করি, আর যুদি পারিও না অজু করতাম, তায়াম্মুম খান করি। তায়াম্মুম ভালা লাগছে না, অজু ভালা লাগছে না, বাবা ঠিক আছে, হুতির। হুততে সময় ডাইন কাত খান একটু খেয়াল করি হুতি। নবীজির সুন্নত ডাইন কাতে আমি ডাইন আত খানরে গালর নিচে রাখি। পারলে আমি চাইরবার আলহামদুলিল্লাহ, তিনবার কুলহু আল্লাহ, তিনবার দুরূদ শরীফ, 10 বার ইস্তেগফার, চাইরবার কলিমা তামজিদ। এই ছোট্ট আমলটা করি। এই ছোট্ট আমল অনেক নেকি আল্লায় দিয়েছে। শুধু নেকি নায়, যদি সম্ভব হয় তাইলে দোয়াটা পড়িলাই, আল্লাহুম্মা বিসমিকা, হাইন্নানি দোয়া? মা পড়ুকা, আল্লাহুম্মা বিসমিকা। এর অর্থ কিতা? এর অর্থ আমরার সিলেটি ভাষা অইলো, আল্লাহ তুমার নামর উপরে মরলাম, তুমার নামর উপরে অউ মরলাম, অউ তুমি যদি জিন্দা করো তে জিন্দা অইতাম। তাইলে তো বুঝা গেলে main switch off অইবার সম্ভাবনা আছে। মাতইন নাই। আরে ভাই, বউত মানুষ ঘুমো মরে নি না মরে না? মরে। যদি আপনে অউ দোয়াটা পড়িয়া ছোট্ট পাঁচটা আমল করিয়া আপনে ঘুমাই যাইন, আল্লায় না করউক যদি এদিন রাইত মউত অই যায়, আপনে লেখিয়া থউক্কা যে আপনে মরতে দেরি অইবো, আল্লায় জান্নাতও দিতে দেরি অইতো না।
সুবহানাল্লাহ।
আমি তো ইতাত নাই। আমার কিলা মোবাইলর কুন ফাংশন হামাইতাম, কিতা টিপাইতাম, কিতা দেখতাম, অতা দেখতে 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 রাইত 2:30টা, এর বাদে আর দেখতে ভাল লাগের না, কানে দি লাইন লাগাইয়া আস্তা রাইত দুম্মুর দুম্মুর দিয়া এর বাদে চাচায় সরকার টান দেয়। কয়েকদিন বাদে ই বেটির ঘরো, ই বেটার ঘরো যেগু অইবো, ইগে মা গান হুনিয়া ঘুমাইতো না, তে জিতা ঘুমাইতো নি? মাতইন নাই রে ভাই। মাতলে অসুবিধা কিতা? না রাগ কররা? হক ইমানে কও বা মুরব্বি অকল যারা আছো, আল্লাহ সাক্ষী রাখিয়া কউক্কা যাইন। আগর মা চাচি অকলে কি বাচ্চাইন্তরে আল্লাহর নাম দিয়া ঘুম পাতাইন পাইছে না ঘুম পাতাইন পাইছে না? আগর বাচ্চাইন্তরে মা বাপ অকলে তো, বাচ্চাইন্তরে মা অকলে, চাচি অকলে তো আল্লাহর নামর জিকির দি ঘুম পাতাইছইন। আরে ভাই, সেফটা মোবাইলগু তো কাইলকে আইছে। সেফটা মোবাইলগু কাইল আইছে। আইজ 20 বছর ধরি আমরা মোবাইল ব্যবহার করি, মাত্র 20 বছর। এর আগে তো মোবাইল আছিল। এখনকুর কম বয়সী তারে মাতলে তো কইবো, "মেসাব পাগল অই গেছে।" আর বাবা, শমশেরনগর তনে মৌলভীবাজার গেলে আজকের রাস্তা, আইজ তনে 50 বছর আগে ওলা আছিল তো?
না।
আটিয়া যাওয়া লাগছে মৌলভীবাজার, শ্রীমঙ্গল, সিলেট, অতা ততা। এখনকুর কম বয়সী কিন্তু কইবা, "ইয়া, মেসাবর main switch off অই গেছে। না, স্ক্রু ঢিল অই গেছে।" কইবো, কওয়াটা স্বাভাবিক।
আগে সিলেট যাইতে অইলে দুইজন তিনজন মিলিয়া 2 দিন একদিন আগে বার অইতো।
মশা ভাত লইয়া যাইতা।
মশা ভাত লইয়া, বিরইন ভাত লইয়া যাওয়া লাগে। এখন আর ইতা দিন রইছে নি? মাগরিবর নমাজ পড়িয়া সিলেট বাসাত চা খাইছি, বার অইছি আস্তে আস্তে আইয়া পৌঁছেছি 8:30। এই যদি অইয়া থাকে, তাইলে আপনার বাচ্চাগুরে কেনে আপনে ইবা দিবা? আমার জুড়াতে অনুরোধ, পারলে আজকের মাহফিল তনে একটা কথা লইয়া যাই আমরা। কউক্কা ইনশাআল্লাহ। আর যুবক ভাইয়াইন একটু খেয়াল করি, কউক্কা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনে ঘুমাইতে সময় কার সুন্নত পালন করবা? নবীজির। জুরে কউক্কা কার? না আইয়ুব বাচ্চুর? মাতে নাই। কার সুন্নত? নবীজির সুন্নত। কুনু গান টান হুনিয়া শোনা পাইনি ইবাদি সময় খানা। মা বইন অকলরে অনুরোধ করমু, বাচ্চাইন্তরে ভাত খাবাইতে অউক, আর কুনু খাদ্য খাবাইতে অউক, গান দেখাইয়া, মোবাইল দেখাইয়া খাবানির অভ্যাসটা করইন না যেন। বাচ্চায় কান্দিছে, আল্লার ওয়াস্তে মোবাইল দেখাইয়া কান্দন বন্ধ করইন না যেন। মুসলমানর বাচ্চাইনগুরে মুসলমানিত রাখউক্কা। আমি বড় খুশি অইছি, সভাপতি সাব একটু আগে অফ করছইন, মক্তব। আজকে মক্তব বন্ধ, মুসলমানর মৌলিক শিক্ষা আজকে সমাজ তনে উঠে গেছে। মাতইন না ভাই? মুসলমানি কুন বাদি যার ইবাদি আমরার কুনু খেয়াল নাই। এরদায় আল্লার ওয়াস্তে ওবায়দি একটু খেয়াল দেউক্কা। সম্মানিত হাজিরিন, বউত দূর অইয়া গেছে আমার কথা লইয়া। আমি যে কথাত আছলাম আপনারার খেয়াল আছে আশা করি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে হযরতে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলার সম্মুখ ভাগে, মনো অইছে নি? মাতরা নায়, মনো অইছে নি? সব সামনে আইয়া খাড়া অইলা। এজিদর 22,000 সৈন্যর বাদি চাইয়া কইলা, "এ এজিদ সৈন্য অকল, তুমরা আমারে চিনো, তুমরা আমারে চিনো যে আমি এজিদ সৈন্যর সেনাপতি। তবে এই মুহূর্তে তুমরারে আমি জানাইয়ার, আমি আর এজিদ সৈন্য দলর লগে নাই। এতদিন আমি আছলাম, এত সময় আমি আছলাম জাহান্নামী অকলর কাফেলা। এই মুহূর্তে আমি জাহান্নাম তনে বারইয়া জান্নাতির কাফেলাত আইছি।" বড় করি কউক্কা সুবহানাল্লাহ। এই অইলো হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয়। জানি না আমি পরিচয়টা সামান্য অইলেও দিতে পারছি কিনা। মাততা নায়, দিতে পারছি নি? কিয়ামতর ময়দান যদি আল্লার গেছে চাইমু যে আল্লায় আমরারে হাশরর ময়দানো এখানো রাখতো। কারণ আমার এক দিলর বিশ্বাস, নবীজিয়ে ফরমাইছইন, যার লগে যার মহব্বত, তার লগে তার কিয়ামত।
আপনারা আমরা, আমরা এক কাফেলার যদি মহব্বত আল্লাহর ওয়াস্তে অইয়া থাকে, তে হাশরর ময়দানো এখানো অইতাম তো। মাতইন না দেখি।
অইতাম, অইতাম।
হাশরর ময়দানো এখানো অইতাম তো।
অইতাম।
হাশরর ময়দানো এখানো অইলে আল্লায় যেন অখান তো অন্তত পক্ষে আল্লায় আমরার এই ট্র্যাজেডির প্রমাণটা দেখায় যে আমরা যে আওলাদে রসুল, খানদানে রসুল, শুহাদায়ে কারবালার নবীর বংশর চেরাগ অকলর মহব্বতে 1500 বছর বাদেও যেন শমশেরনগরর বাজারো বইয়া, এই মাজার শরীফর কান্দাত বইয়া যেন এরারে যেন মহব্বত দেখাইলাম, এই মহব্বতটা সত্যিকার অর্থে বালার লাগি না খারাপর লাগি, জান্নাতো যাওয়ার লাগি না জাহান্নামো যাওয়ার লাগি, ইনশাআল্লাহ আল্লাহর কোর্টো ইখান প্রমাণ অইবো নি না অইতো না? জুরে কউক্কা, অইবো নি না অইতো নায়? কেনে? যদি নবীজির হাদিস অনুযায়ী আমি হিসাব মিলাই, তাইলে আমি দেখি আল্লায় যেদিন জান্নাতি অকলরে জান্নাতো দিবা, এই দিন দুইজন ব্যক্তির নেতৃত্বে মানুষ জান্নাতো থাকবো। সুবহানাল্লাহ। কয়জন?
দুইজন।
মাতরা না, কয়জন? জুরে কউক্কা, কয়জন?
দুইজন।
দুইজন। একজন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনর নেতৃত্বে জান্নাতি যুবক অকল, অর্থাৎ জান্নাতি অকল থাকলা। যদি এমন অইয়া থাকে, দুনিয়ার এক সিস্টেম, আল্লায় মাফ করউক, উপমা দেওয়া উচিত নায়, তবু আমি বুঝানির স্বার্থে কইরাম, দুনিয়াত যদি আমি আপনারে মেহমান হিসাবে দাওয়াত দেই, আপনে যখন আমার বাড়িত আইবা, আমি যত বড় মানুষ অই না কেনে, মেহমানরে আমি রিসিভ করার লাগি চেষ্টা করি, আমি ঘরর দরজাত খাড়া অইয়াও মেহমানরে ইজ্জতে রিসিভ করি। মাতইন না? জুরে কউক্কা, অকটাউ তো আমরা একটা ভদ্রতা না ইনসাফ। আল্লায় যদি জান্নাতি অকলরে জান্নাতো দেইন, আমার বিশ্বাস, অউ দিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতর দরজাত থাকবা। আর তান মহব্বতর মানুষ, আওলাদে রসুলর মহব্বত, নবীর মহব্বতর আশিক উম্মত অকলরে এরা রিসিভ করি করি জান্নাতো নিয়া পৌঁছে। অউ দিন যদি এজিদর লগর ভাইসাব অকল যদি থাকো, মোটামুটি খেলাটা ফাইনাল অইবো। আর এদিন আল্লায় আমরারে দেখাইলে দেখে। মাতইন না দেখো। ইখান হুনিয়া খুব শরম লাগছে নি? জি না। আমরা দুনিয়ার সিনেমা দেখি না, তবে আল্লার গেছে আমি মনে মনে কই কুনু, আমি আড়ুয়া মানুষ, আড়ুয়া আমি বুদ্ধি। আল্লার গেছে কই, "আল্লাহ, দুনিয়াত যদি মানষে ভিডিও রেকর্ড করি রাখতে পারে, হাশরর দিন কারবালার ভিডিওটা তুমি দেখাইও।" আর অউ দিন চিনি চিনি অগুইন্তর লগ ধরিয়া যেগুইন আইজ 1500 বছর বাদেও মসজিদর মিম্বরে উঠিয়া কর, হযরত এজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ভালো লোক ছিলেন।
নাউজুবিল্লাহ।
আমি কইমু, "তাহলে গো ভাই, ও ভাই, তোরে লিয়া আজকে খেলা ফাইনাল অইতেছে। মাতইন না? এর দায় আমার ভাই অকল, বন্ধু অকল, আশা করি মনে হয় আমি সামান্য এক পয়েন্টও বুঝাইছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে, কারারে লইয়া আজকের এই মাত আমি সামান্য বুঝাইতে পারছি, দয়া করি। দয়া করি কউক্কা, বুঝছইন নি কিছু?